দেখো, আজকে সকাল থেকে আমাকে কাছে পাইনি, তাই যেই আমি ঘরে এসেছি আমাকে জড়িয়ে ধরে ওকে একটু আদর করে দিতে হচ্ছে। আর বলছে তুমি আমাকে রেখে দিয়ে কোথায় গেছিলে, তুমি আমাকে রেখে দিয়ে কোথায়। বন্ধুরা, আজকে সকালে আমি একটু বেরিয়েছিলাম, মানে আজকে সকালে মাম্মামের স্কুলে মিটিং ছিল, গার্জেন মিটিং, তার জন্য সেখানে আমাকে যেতে হয়েছিল। আর ছেলেকে রেখে গেছিলাম ননদের কাছে, রেখে দিয়ে গিয়ে এসে এই সবে ছেলেকে একটু নিলাম আর এই ভাত বসিয়ে দিলাম। এইবারে নিরামিষই তো আজকে রান্না বান্নার দেখি কি ব্যবস্থা হয়। তো মাম্মামকে একটু দোকানে পাঠিয়েছি, দোকানে পাঠিয়েছিলাম ওই শ্যাম্পু, চিকেন মশলা এগুলো আনার জন্য। আর কালো সর্ষে আর সাদা জিরে আনতে বলেছিলাম, সেখানে আমার মেয়ে নিয়ে এসছে কালো জিরে আর সাদা সর্ষে। তো সেটাই আমি ওকে বলছিলাম, দোকানে গিয়ে বলে দিলাম, তবুও উল্টোপাল্টা জিনিস নিয়ে এসছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি। আর এখন বাজে বেলা দেড়টা। সকালে যা হোক করে কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে টিফিন টিফিন সবাইকে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। আর এইদিকে একদিকে ভাত আমার ফুটে গেছে, আর একদিকে এই প্রেশার কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু সিদ্ধ হোক, আর এদিকে বেগুন ভাজা করব, আর দেখি কিছু করি কি না। তো আগে এই কটা বাসন মেজে নিই। সকালবেলায় সেই খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, সেই সব বাসনগুলো সব জমে রয়েছে। আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই, ততক্ষণে গ্যাসে তো দুই দিকে বসিয়ে দিয়েছি, গ্যাস তো এখন মানে রান্না হচ্ছে। তো যাই হোক, আগে মেজে নিই। তারপরে দেখো এদিকে ভালোই আমার কাজকর্ম অনেকটাই সারাসারি হয়ে গেছে। এসে ছেলেকে খাওয়ালাম, ছেলেকে চান করালাম, তারপরে আবার দিদি এদিকে তরকারি দিয়ে গেল, তাই আর কিছু করলাম না, শুধু আলু সিদ্ধ করলাম আর বেগুন ভাজলাম। আলু সিদ্ধটা এখন মাখাচ্ছি। আর দিদি দিয়ে গেল পটল পোস্ত আর কচু বাটা। কচুটা নারকেল দিয়ে বেটেছে, এতেই আমাদের হয়ে যাবে। বরমশাই তো বাড়ি নেই, ও তো সকালে খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর বাবা, আমি, মেয়ে এই দিয়ে আমাদের হয়ে যাবে সকলের। সেই জন্য আর ডাল টাল করলাম না, কিংবা আর এক্সট্রা তরকারিও করলাম, আর অনেক বেলাও হয়ে গেছে। তো চলো আগে মেয়েকে খেতে দিয়ে দিই, দিয়ে এবার এক এক করে সব গুছিয়ে নিই। তো মেয়েকে খেতে দিয়ে সোনা পাপাকে ঘুম টুম পাড়িয়ে এখন সেই সকালে কাচাকুচি করেই বেরিয়েছি। সেই জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, এনে এখন সব ভাঁজ করছি। রোদ তো ভালোই আছে, এক ঘন্টার মধ্যেই জামা কাপড় শুকিয়ে যাচ্ছে। তারপরে আসার সময় আবার মেয়ের জন্য ওই টিচার ডের গিফট কিনলাম, আন্টিকে দেবে, ড্রয়িং স্যারকে দেবে। সেই গিফটগুলো প্যাকেট করা হয়ে গেছে, খুলে আর তোমাদেরকে দেখাতে পারবো না। জামা কাপড়গুলো ভাঁজ করে তোমাদের দেখাচ্ছি কী কী কিনেছি, মুখেই বলে দেবো যে কী কী কিনেছি। তো দেখো, একটা আন্টির জন্য কেনা হয়েছে, একটা ড্রয়িং স্যারের জন্য কেনা হয়েছে। তো আন্টির জন্য কেনা হয়েছে তোমার হচ্ছে পেন রাখার মতন, ওটাকে কী বেশ বলে ভুলে যাচ্ছি আমি, ওইটা দিয়েছি। আর এইদিকে এইটা হচ্ছে আন্টির। আর ড্রয়িং স্যারের জন্য একটা কফি মাগ কিনেছি, কফি মাগটাও খুব সুন্দর। দুটো গিফটই খুব সুন্দর হয়েছে, খুলে তোমাদেরকে দেখাতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। আসলে এগুলো প্যাকেট করে নিয়ে এসেছি না দোকান দিয়ে, সেই কারণে। আর এইটা ড্রয়িং স্যারের। তো এগুলো এখন রেখে দিই, মাম্মাম সন্ধ্যেবেলায় সব ড্রয়িং স্যারকে কালকে যাবে, কালকে দিয়ে দেবে, আজকে আন্টিকে দিয়ে দেবে। আজকে আন্টির বাড়িতে ওদের সব খাওয়া দাওয়া আছে। তো যাই হোক, তারপরে দেখো এদিকে সন্ধ্যাবেলায় সন্ধে দিতে এসেছি, আর সন্ধ্যে দিতে এসছে আমার পেছন পেছন আজকে ও চলে এসছে। সন্ধ্যাবেলায় ঘুম দিয়ে উঠে গেছে আজকে তাড়াতাড়ি। তো ওকে এখন মিছিরি দিতে হবে। ওই যে গোপুর জন্য মিছিরি টিছিরি এনে রাখা হয়, একটা দিয়েছি বলে রাগ করে চলে গেছে, আবার আসবে একটা নিতে। দেখো আবার চলে এসছে একটা নিতে, ওকে আর একটা দিতে হবে, নইলে ও খাবে না, বলছে আমি খাবোই না আমাকে দুটো না দিলে। তো আমি সন্ধ্যেটা দিয়ে নিই, দিয়ে ওকে আবার ওর খাবার টাবারগুলো করবো। তারপরে এদিকে ও চলে গেল দুটো মিছিরি নিয়ে, আর নিজে নিজেও একা একা এসে এই কোটোটা খুলে মিছিরি নকুলদানা খেতেই থাকে। তারপরে দেখো রাত্রিবেলায় আমার রুটি তরকারি করা হয়ে গেছে, আবার দিদি আমাকে কত কিছু দিয়ে গেল। এটা আছে তড়কা, সব কিছুই নিরামিষই। এটা তড়কা আছে, এটা আছে কোপ্তা, তারপরে এটা হচ্ছে তোমার চানা মটর, আর হয়েছে এটা চানা মটর, আর আছে পনির দিয়ে মটর দিয়ে একটা তরকারি। এইগুলোই দিয়ে গেল। আবার আমি রুটি করলাম আর পেঁপে আলু দিয়ে ছোট ছোট সয়াবিন বড়ির তরকারি করলাম। তো চলো যাই হোক, এইগুলোই এখন খাওয়া দাওয়া করে নিই। তো এই যে এই তরকারিটা এখন আমি করলাম একটু আগে। চলো সবাইকে এখন খেতে দিয়ে দিই, ছেলেকেও খেতে দিয়ে দেবো, সবাই একসাথেই বসে।